তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে কোমরপুরের যে মন্দিরটা আছে সেটা নিয়ে পুরোপুরি ব্লগ ভিডিও করব। অবশ্যই সবাই এই ব্লগ ভিডিওটা দেখবেন। তো এটা আসলে কোমরপুরে এই মন্দিরটা তৈরি করেছেন, আর এটা হলো গাইবান্ধা জেলা পলাশবাড়ি থানা। তো আমি গোবিন্দগঞ্জে গিয়েছিলাম, জানেনই সবাই যে আমার গোবিন্দগঞ্জে আমার শ্বশুরবাড়ি। তো যারা আমার ভিডিওগুলি দেখে তারা অবশ্যই জানে যে আমি গোবিন্দগঞ্জ বিয়ে করেছি। তো ওখানে আমার বউকে আমি আনতে গেছিলাম। তো আমার বউ বললো যে এখান থেকে 20 টাকা ভাড়া নেয় কোমরপুরের মন্দির, তো ওখানে অনেক সুন্দর একটা লোকেশন আছে। তো আমি যাই হোক, এই ভিডিওগুলি আমি টিকটকে দেখেছি, একদম ইন্ডিয়াতে যে আদিযোগী যে একটা মূর্তি তৈরি করছে শিব ঠাকুরের। তো বেশ কিছুদিন ধরা এই আদিযোগীর যে মূর্তিটা আছে এটা আমার চোখে বাজতেছে শুধু টিকটকে এবং ফেসবুকে, ঠিক আছে। তো চিন্তা করলাম এটা কোথায়, তো আমার বউকে বললাম, ও বলতেছে আমাদের এখান থেকে 20 টাকা ভাড়া। তো যাই হোক, আমি গোবিন্দগঞ্জ থেকে 20 টাকা ভাড়া দিয়ে কোমরপুর গেলাম। গিয়ে আমি এই মন্দিরে ঢুকলাম। ঢোকার পরে আমার অনেক ভালো লাগলো। এখানে অনেক লোকজন এসেছে, পাশাপাশি ওই পাশে কীর্তন হচ্ছে, কীর্তনের লোকজন এসেছে ওখানে, আর অনেক মানুষ এখানে এসেছে, এসে ভিডিও করছে, কেউ ছবি তুলিচ্ছে। কিন্তু জায়গাটা অনেক সুন্দর। আপনারা যে দেখতে পাচ্ছেন বাঁশ দিয়ে ঘেরা এই পাশে, ওইটা কিন্তু একটা কৃষ্ণ ঠাকুরের মূর্তি হবে, ঠিক আছে। সবচেয়ে বড় একটা কৃষ্ণ ঠাকুরের মূর্তি হবে। পাশাপাশি আমার বউ এখানে বসেছিল, ওকে একটু ভিডিওর ভিতরে নিয়ে নিলাম। আমার আদিযোগী মূর্তির পাশাপাশি আমার শালাবাবু আছে, দেখতে পাচ্ছেন, এটা আমার শালাবাবু। তো এই পাশে কীর্তন হচ্ছে, অনেক মানুষ এখানে এসেছে। তো যাই হোক, আমি কীর্তনের ভিডিওটা একটু করে নিলাম। আর এদিকে দেখা যাচ্ছে যে অনেক লোকজন আছে, কিন্তু ওটা কি আমি বুঝতে পারি না। যাই হোক, ওটা পরে দেখলাম যে সুইমিং পুল, তার উপরে কফি শপ, ঠিক আছে। তো ওখানে আর কি কফি শপ করেছে। তো চিন্তা করলাম যাই একটু দেখে আসি। তার পাশাপাশি আরেকটা জিনিস দেখেন, যেখানে কীর্তন হয় ওর উপরে এমন সিস্টেম একটা ছাদের ইয়ে করছে, মানুষজন গিয়ে ওর উপরে মানে ঘুরতে পারে, দাঁড়াইতে পারে, বসতে পারে, ছবি তুলতে পারে, সুন্দর একটা প্লেস করছে ওখানে, ঠিক আছে। তো আমরা তিনজন মিলে এই পুরো জায়গাটা জুড়ে আমরা ঘোরাফেরা করলাম, অনেক ভালো লাগলো। তার ভিতরে আজকে একটু লোকজন হয়েছে মোটামুটি ভালোই। তো এখানে আর কি সবাই বসে বসে একটু প্রসাদ খায়, এখানে আপনারা চাইলে প্রসাদ খাইতে পারবেন। আর হ্যাঁ, এটা কিন্তু কোমরপুর পলাশবাড়ি থানা, গাইবান্ধা জেলা। আপনারা চাইলে এখানে কিন্তু আসতে পারবেন, অনেক সুন্দর একটা জায়গা করছে। আর আমরা এখন একটা জিনিস দেখাবো, সেটা হলো সুইমিং পুল, ঠিক আছে। তো সুইমিং পুলের উপরে আর কি উঠতে গেলে জুতো খুলে উঠতে হয়, তার কারণটা বলে দিচ্ছি। তো এটা হলো সুইমিং পুলের সিঁড়ি, ঠিক আছে। উপরে এটা কফি শপ, তার নিচে কিন্তু সুইমিং পুল, ঠিক আছে। আর এখানে জুতো খুলে উপরে উঠতে হয়। আপনি চাইলে উপরে গিয়ে বসে থাকতে পারেন, আরাম নিতে পারেন। ওখানে কফি শপ আছে, খুব নিরিবিলি একটা পরিবেশ। আমরা দুইজন ওখানে উঠতেছি। আর এমন একটা সিস্টেম করছে এখানে মোবাইলটা টেপাও খুব রিস্ক, হাত থেকে পড়ে গেলে একদম সুইমিং পুলের ভিতরে চলে যাবে। তো এখানে দেখেন অনেক মানুষ কফি খাওয়ার জন্য এসেছে। উপরে একটা বট গাছ আছে।
প্রচণ্ড ঠান্ডা নিরিবিলি জায়গা। তো আপনারা চাইলে কিন্তু এখানে বসে, আপনারা চাইলে এখানে কফি খেতে পারেন এবং বিশ্রাম নিতে পারেন। অনেক সুন্দর একটা জায়গা উপরে। তো এখান থেকে কিন্তু নিচের ভিউটা অনেক সুন্দর লাগছে। এখানে কীর্তন হচ্ছে, দেখা যাচ্ছে অনেক লোকজন দেখতে পাচ্ছেন আপনারা, এখানে কীর্তন হচ্ছে, দল বেঁধে কীর্তন করছে এরা। তো এটা হলো সুইমিং পুল, এখানে আর কি বাচ্চারা নেমে নেমে চান টান করে। তো এটা হলো মন্দিরের পিছন সাইড, ওইদিকেও কাজ চলছে, অনেক পরিমাণ কাজ হবে এই মন্দিরে। আর হ্যাঁ, এই মন্দিরটা একজন নির্মাণ করতেছে, তার নাম হলো হরিদাস বাবু, ঠিক আছে। উনি এই কাজগুলো করতেছে, মন্দিরের যাবতীয় যা যা করার সব উনি নিজেই দায়িত্ব নিয়ে করতেছে। এবং আমি শুনলাম তার নিজস্ব অর্থায়নে নাকি এই মন্দিরটা হচ্ছে। আর এই মন্দিরের চারপাশে যে ছোট ছোট রুম দেখছেন, এই রুমগুলির ভিতরে এই ধরনের প্রতিমা তৈরি করে রাখবে, অসংখ্য প্রতিমা হবে এখানে। আর এগুলো হলো গেস্ট হাউস, এখানে যদি কেউ থাকে তাদের থেকে শুধুমাত্র 101 টাকা করে নেবে। এটা শুধু যে ওই যে বিছানার যে চাদর থাকবে ওগুলো ধুবে যে লোকগুলি, তাদের পরিশ্রমের জন্য এই 101 টাকা করে নেবে। আর যেদিন আমরা গিয়েছিলাম সেদিন দেখি মেলা হচ্ছে, ঠিক আছে। তো মেলার ওই দিক দিয়ে একটু ঘুরলাম, এখানে একটা ঝর্ণাও আছে, ঝর্ণার ভিডিওটা করলাম। তার পাশাপাশি আপনাদের বৌমাকেও একটু ক্যামেরার ফ্রেমের ভিতরে নিয়ে আসলাম। তো আমাদের পুরো মন্দিরটা ঘোরা হয়ে গেল। তো আমরা এখন বাসার দিকে চলে যাচ্ছি। এটা হলো সামনের গেট, আর সামনের গেটের এখানে একটা ব্রিজের মতো করেছে। তো বন্ধুরা, আজকের ব্লগ ভিডিওটা এই পর্যন্তই রইলো। আপনারা যদি আসতে চান অবশ্যই কোমরপুর, গাইবান্ধা জেলা, পলাশবাড়ি থানা, এখানে চলে আসলে এই মন্দিরটা দেখতে পারবেন। তো ভালো থাকবেন সবাই, টাটা।